শহরের কোলাহল থেকে একটু দূরে প্রশান্তির খোঁজে চলে এসেছি এমন এক জায়গায় যেখানে পাহাড়, ঝর্ণা, প্রাকৃতিক সৌন্দর্য আপনার মনকে আরও প্রশান্ত এবং প্রাণবন্ত করে তুলবে। ভ্রমণ তো আমরা সবাই করি, কিন্তু ভ্রমণটা তখনই একটি সত্যিকারের রূপ নেয় যখন অজানা কোনো কিছু দেখতে পায়। আজকের এই ভিডিওতে চন্দ্রনাথ পাহাড়ের সৌন্দর্য সহ আরও এমন কিছু ভিন্ন জায়গা আপনাদের সামনে তুলে ধরব, যে জায়গাগুলো অনেকেই হয়তো এখনও দেখেননি। তো চলুন শুরু করা যাক সেই অজানা যাত্রা। আমাদের যাত্রাটি শুরু হয় ঢাকার ব্যস্ততম জায়গা সায়দাবাদ বাসস্ট্যান্ড থেকে। আর আমরা যে গাড়িতে করে গেছিলাম সেটির ভাড়া ছিল 650 টাকা নন এসি। চট্টগ্রাম রুটের যে কোনো গাড়িতে সীতাকুণ্ড বাস স্ট্যান্ডে যাওয়া যায়, তবে বাসে ওঠার পর অবশ্যই সুপারভাইজারকে আগে থেকে বলে রাখবেন সীতাকুণ্ড বাস স্ট্যান্ডে নামার কথা। আমি কিন্তু এইমাত্র সীতাকুণ্ড বাস স্ট্যান্ডে নেমে গেছি, আর এখান থেকেই কিন্তু আমাদের যাত্রাটা শুরু হবে। সর্বপ্রথমে আমি এখন সকালের নাস্তাটা করে নিব, তারপরে কিন্তু চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেব। সকালে নাস্তাটা সেরে ফেলেছি অলরেডি, আর আমার পেছনে দেখতে পাচ্ছেন সিএনজি। তো ঠিক এখান থেকেই কিন্তু সিএনজিগুলো চন্দ্রনাথ পাহাড়ের নিচ পর্যন্ত নিয়ে যায়। তো এখান থেকে লোকালে যদি আপনারা যান সেক্ষেত্রে ভাড়া পড়বে 20 টাকা, আর যদি রিজার্ভ নিয়ে যান সেক্ষেত্রে ভাড়া পড়বে 100 টাকা। মানে 100 টাকাতে যে কয়েকজন যেতে পারবেন। চন্দ্রনাথ পাহাড় কত? 100 টাকা। 100 টাকা। লাঠি কয় টাকা? 30 টাকা দিতে হবে।
লাঠি এখন 30 টাকা করে দিবেন, যাওয়ার সময় দিয়ে গেলে 20 টাকা দিয়ে দেবো, 10 টাকা বার রাখবো আমি।
20 টাকা ফেরত দিবেন। তো এখানে বেশ কিছু দোকান আছে যেখানে আপনারা কিন্তু আপনাদের যদি ভারী ব্যাগপত্র থাকে সেক্ষেত্রে এখানে রেখে যেতে পারবেন, আর ব্যাগ প্রতি কিন্তু আপনাদেরকে 20 টাকা করে দিতে হবে। আজকের সৌন্দর্যটা কিন্তু অসাধারণ আছে, আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রনাথ পাহাড়ের উপরে ঠিক মেঘ জমে আছে, চমৎকার দেখাচ্ছে আর কি।
তো আমি ঠিক এই বাম দিকের পথটা দিয়ে হাঁটা শুরু করলাম। এটা দিয়েই খুব সহজ হবে, কারণ ওই যে হেয়ারিং রাস্তা।
চন্দ্রনাথ পাহাড়ে উঠতে উঠতে বদলে যায় চারপাশের দৃশ্যপট। মেঘে ঢাকা পথ আর ঠান্ডা বাতাসে মিশে থাকে এক অন্যরকম অনুভূতি। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে দেখা যায় দূরের সমুদ্র আর মন ভরে ওঠে প্রশান্তিতে। এখানে শুধু পাহাড় নয়, আছে ধর্মীয় ইতিহাস, ঝর্ণার কলকল ধ্বনি আর প্রকৃতির নিঃশব্দ ডাক। চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা প্রায় ১০২০ ফুট, তাই খুব বেশি সময় বা কষ্ট না করেই ওঠা যায়। সহজেই ট্রেলের কারণে প্রায় সবাই নির্ভয়ে উপরে উঠে আসতে পারেন, আর সে কারণেই সারা বছর এই পাহাড়ে দর্শনার্থীদের ভিড় লেগে থাকে। তবে যাদের হার্টের সমস্যা রয়েছে তাদের জন্য পাহাড়ে ওঠা ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করাই উত্তম।
এই চন্দ্রনাথ পাহাড়ে ওঠার সময় কিছু দূর পর পর কিন্তু এই ছোট ছোট টং আছে বা দোকান আছে। তো এখানে যদি উঠতে উঠতে হাঁপায় যান কোনো টেনশন নাই, এখানে যথেষ্ট পরিমাণ পানি আছে। মানে আপনারা যদি মনে করেন যে এক্সট্রা পানি ক্যারি করবেন না, সেক্ষেত্রেও কিন্তু চলবে। আমি প্রায় এই চন্দ্রনাথ পাহাড়ের অর্ধেকটা চলে আসছি, আর সামনে কিন্তু খুব বেশি দূর নাই। এই যে দেখতে পাচ্ছেন চন্দ্রনাথ পাহাড়, এর ওপর থেকে কিন্তু খুব সকাল সকাল মেঘ ছোঁয়া যায় বা দেখা যায়। আর এই যে মাটির রাস্তা, সকালে যেহেতু একটু বৃষ্টি হয়েছিল যার কারণে কিন্তু কাদা হয়ে গেছে। এই চন্দ্রনাথ পাহাড়ের ঠিক শেষের ভাগে দুইটি রাস্তা রয়েছে। অনেকে কিন্তু কনফিউজ হয়ে যায় অ্যাকচুয়ালি এই যে বাম দিকের রাস্তাতে যাবে নাকি ডান দিকের রাস্তাতে যাবে। অ্যাকচুয়ালি দুই রাস্তা দিয়েই কিন্তু যাওয়া যায়, ডান দিকেরটা দিয়েও যাওয়া যায় এবং বাম দিকেরটাও দিয়েও যাওয়া যায়। তো আমার এই যে ডানের যে রাস্তাটা দেখছেন, এই সিঁড়ি দিয়েও কিন্তু চন্দ্রনাথ পাহাড়ের উপরে উঠতে পারবেন, কিন্তু এই সিঁড়ি বাইতে আপনাদের অনেক বেশি কষ্ট হবে। তো আমি সাজেস্ট করবো আপনারা বাম দিকের যে রাস্তাটা রয়েছে এই রাস্তা দিয়ে উঠবেন, তাহলে কষ্টটা কিছুটা কম হবে।
চাচার বয়স কত?
৫৯।
৫৯ বছর। কেমন লাগতেছে উঠতে?
ভালো লাগে।
ভালো লাগছে, মানে আলহামদুলিল্লাহ আর কি। আপনার বয়স ৫৯, তারপরে উঠতে পারতেছেন, বুঝছেন? এটার জন্য আপনার আল্লাহর কাছে শুকরিয়া করা উচিত। এই কারণে আপনাদের বলি যে অল্প বয়সে পাহাড় টাহাড় ভ্রমণ করেন। এই যে দেখেন চাচা আসতেছে আর কি, কিন্তু ভিতর ভিতর কষ্ট হচ্ছে আর কি মোটামুটি। না চাচা, উঠতে তো কষ্ট লাগবে, স্বাভাবিক ব্যাপার। কোথা থেকে আসছেন?
আরে ও আমার রাজশাহী থেকে।
আরে আমার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ তো, কি বলেন। আমার ঠিক নিচের দিকে একটা টং দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পানীয় খাবারের ব্যবস্থা রয়েছে। পানি পাবেন, তারপর হচ্ছে লেবুর শরবত পাবেন, কলা পাবেন, শসা পাবেন, আর অন্যান্য খাবার কিন্তু এখানে রয়েছে। আপনারা যদি এই চন্দ্রনাথ পাহাড়ে উঠতে উঠতে ক্লান্ত হয়ে যান, সেক্ষেত্রে এখানে কিছুটা বিশ্রাম নিতে পারবেন এবং পানি জাতীয় কিছু খেতে পারবেন। এই চন্দ্রনাথ পাহাড়ের ঠিক শেষ প্রান্তে এই যে আপনারা এরকম একটা ফাঁকা স্পেস দেখতে পারবেন। আর এখান থেকে আমার পিছনে ঠিক দেখতে পাচ্ছেন সমুদ্র কিন্তু এখান থেকে খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে। তো এটাই হচ্ছে এই চন্দ্রনাথ পাহাড়ের ওপর থেকে ভিউ। আপনারা যদি এই কষ্ট করে চন্দ্রনাথ পাহাড়ে উঠতে পারেন তাহলে কিন্তু এখান থেকে খুব চমৎকার একটা ভিউ দেখতে পারবেন। কেমন লাগলো ভাই?
আরে ভাই, নেক্সট টাইম বউ নিয়ে আসবো পানিশমেন্ট হিসাবে।
বউ নিয়ে আসবেন? উঠতে পারবে তো?
না পারলে রাইখা যামুগা, কিন্তু পানিশমেন্ট একটাই, বউ নিয়ে উঠতে।
আগে থেকে কি পছন্দ নাকি? অবশেষে আমরা ঠিক বাম দিকের যে মন্দিরটি রয়েছে এখানে চলে আসছি। এই চন্দ্রনাথ পাহাড়ে ওঠার পর আমরা সর্বপ্রথম বাম দিকের যে মন্দিরটিতে আসছি, এটির নাম হচ্ছে শ্রী শ্রী বিরূপাক্ষ আদি মন্দির। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই আদি মন্দিরটি। তো এই প্রথম স্টেজে আসার পর এখান থেকে কিন্তু আপনাকে সরাসরি সামনের দিকে হেঁটে যেতে হবে, তারপরে কিন্তু সর্বোচ্চ চূড়া যেটা আর কি আদিনাথ মন্দির। তো এখন আমরা এখান থেকে এখানে বেশ কিছু সময় কাটালাম, একটু রেস্ট নিয়েছি আর কি। তারপরে কিন্তু এখন সামনের দিকে হাঁটা দিব, আর ওই দিক দিয়েই কিন্তু আপনাকে নিচে নামতে হবে। এই তীর্থস্থানে অসংখ্য সনাতন ধর্মের লোকেরা তাদের পুজো করার জন্য কিন্তু এখানে আসে এই আদিনাথ মন্দিরে। আর দেশের বাইরে থেকেও কিন্তু এখানে অনেক মানুষের আনাগোনা দেখা যায়।
এই চন্দ্রনাথ পাহাড়ের সৌন্দর্য দেখতে হলে কিন্তু আপনাকে এই জুলাই মাসে আসতে হবে বা আগস্টে আসতে পারেন। তাহলে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন গ্রিন নেচার, এটা আপনারা উপভোগ করতে পারবেন। এই চন্দ্রনাথ পাহাড়ে উঠতে উঠতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো মধ্যখানে আমরা একটা টঙে কিছুক্ষণ রেস্ট নিয়েছি এবং রেস্ট নেওয়ার পর বৃষ্টি থেমে গেছে, কিন্তু আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন মেঘের সাথে কিন্তু বৃষ্টিও নামছে, ওই সাইডে দেখা যাচ্ছে। অসাধারণ একটা দৃশ্য। অবশেষে আমি কিন্তু ঠিক চন্দ্রনাথ পাহাড়ের উপরে চলে আসছি। অবশেষে আমি সেই চন্দ্রনাথ মন্দিরের সামনে, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন শ্রী চন্দ্রনাথ মন্দির, আর এটাই হচ্ছে এই চন্দ্রনাথ পাহাড়ের হাইস্ট প্লেস, মানে সবচেয়ে উঁচু জায়গা। আর এই সাইড থেকেই কিন্তু আপনাকে ঘোরার পর এই সামনে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়েই কিন্তু আপনাকে বের হয়ে যেতে হবে। আপনি ইচ্ছা করলে এই সাইড দিয়েও যেতে পারবেন, কিন্তু এই দিক দিয়ে আপনার নামতে বেশি কষ্ট হবে, কারণ এইদিকে সিঁড়ি রয়েছে। তো সিঁড়ি দিয়ে যদি নামেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের নামা খুব সহজ হবে এবং খুব দ্রুত নামতে পারবেন। ভাই কোথা থেকে এসেছেন?
চাঁদপুর থেকে আসছিলাম, চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে? ও আচ্ছা, কেমন লাগলো আপনার চন্দ্রনাথ পাহাড়?
খুব ভালো, খুব ভালো।
এই যে বান্দর মামা। চন্দ্রনাথ মন্দির দেখার পর নামার পথে এখানে কিন্তু বেশ কয়েকটা দোকান আছে এবং বটের গাছ রয়েছে, যেখানে আপনারা চাইলে কিছুক্ষণ জিরে নিতে পারবেন আর এখান থেকে খাবার কিনে খেতে পারবেন। লেবু শরবত কত ভাইয়া? 10 টাকা। একটা বানায় দেন তো। পানি কোথা থেকে আনেন এগুলা? নিচ থেকে আনেন? আদিনাথ মন্দির থেকে নামার পর এই যেখানে দেখতে পাচ্ছেন একটি বটের গাছ রয়েছে, এই বটের গাছ থেকে এইদিকে হচ্ছে নামার পথ। আর এখান থেকে যদি আপনারা সহস্রধারা ঝর্ণা যেতে চান তাহলে আমার পিছনে ঠিক বেশ কয়েকটি সিএনজি দেখতে পাচ্ছেন। এই সিএনজিগুলোই মূলত সহস্রধারা ঝর্ণাতে নিয়ে যায়, আর যেটার রিজার্ভ ভাড়া হচ্ছে 500 টাকা। তো এখন আমরা ঠিক এই ডান দিকের যে রাস্তাটা, বটের গাছের যে ডান দিকের নামার যে সিঁড়ির পথটা, এটা দিয়েই কিন্তু আমরা এখন নিচের দিকে নেমে যাচ্ছি।
এই বৃষ্টি হয়ে যাওয়ার পর এত পরিমাণে পিচ্ছিল হয়ে গেছে যে দেখেন অলরেডি একজন কিন্তু পড়ে গেছে। তো এই চন্দ্রনাথ পাহাড় ঘুরতে এসে যদি বৃষ্টি হয়ে যায় সেক্ষেত্রে আপনার ট্যুরটা একটু ভিন্ন রকম মোড় নেবে। তো খুবই সাবধানের সহিত যেতে হবে, আর এরকম লাঠি অবশ্যই নিতে হবে, কারণ লাঠিতে যদি আপনি একটু হালকা সাপোর্টও পান তারপরেও দুর্ঘটনা থেকে হয়তো কিছুটা হলেও রক্ষা পাবেন আল্লাহর রহমতে।
আরে আমার বোনের গরম দিয়ে
আমরা কিন্তু চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং শেষে নতুন একটি জায়গায় যাচ্ছি, আর যে জায়গাটির নাম হচ্ছে স্বচ্ছধারা ঝর্ণা। অ্যাকচুয়ালি এই জায়গাতে সাধারণত কেউ যায় না, খুব কম লোকজন যায়। তো ঝর্ণার সৌন্দর্য দেখতে একটু রিস্ক নিয়েই যাচ্ছে, দেখা যাক কী অবস্থা। এই স্বচ্ছধারা ঝর্ণাতে যাওয়ার জন্য এখানে যারা দোকানদার আছে তারা অ্যাকচুয়ালি নিরুৎসাহিত করে আর কি, মানে না যাওয়ার জন্য বলে, কারণ এখানে প্রপার গাইড থাকে না, যার কারণে কেউ চায় না যে একটা পর্যটকের কোনো ক্ষতি হোক। তো অ্যাকচুয়ালি যাকে জিজ্ঞেস করলাম কেউ কিন্তু সঠিক ধারণা দিচ্ছে না। তবে একটা হোটেল থেকে এক চাচার পরামর্শ নিয়ে একটা গাইড সংগ্রহ করেছি এবং গাইডকে সাথে নিয়েই কিন্তু এই স্বচ্ছধারার দিকে রওনা হলাম। এই 10 মিনিট হাঁটার পরে এরকম একটা ওয়াই শেপের রাস্তা পাবেন। এই ওয়াই শেপের কিন্তু বাম দিকে যেতে হবে না, ডান দিকে যেতে হবে। তো এখন আমরা ডান দিকেই যাচ্ছি।
পাইতেছে না।
আমি কিন্তু প্রায় 5 মিনিট ধরে এই সামনের ঝিরিপথ দিয়ে হাঁটতে আছে স্বচ্ছ ঝর্ণা দেখার জন্য। আর আরও কিন্তু বেশ কিছু দূর পথ এগিয়ে যেতে হবে। সো দেখা যাক, আর 10 মিনিট সময় লাগবে যেতে। আর এই জাস্ট এখানকার সৌন্দর্যটা দেখুন, ওয়াও।
চন্দ্রনাথ পাহাড়ে অতিরিক্ত পর্যটক থাকলেও এই স্বচ্ছ ঝর্ণার এদিকে একজন পর্যটক দেখতে পেলাম না। এত নিরিবিলি একটা জায়গা, কোনো ধরনের কোনো কোলাহল নেই, আবার এখানে কোনো ধরনের পর্যটকও নেই। এই সেই ঝর্ণা, যেটার জন্য প্রায় আধা ঘন্টা ট্রেকিং করে আসছে। তবে এখন যদিও বা বর্ষাকাল, তারপরেও কিন্তু ওই পরিমাণ এই ঝর্ণাতে পানি নেই। আর কয়েকটা স্তর মিলে এই ঝর্ণাটি সৃষ্টি হয়েছে। তো সেটাই মূলত আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এই সেই ঝর্ণা, এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ঝর্ণা, কিন্তু পানির পরিমাণ ওই পরিমাণে নেই। অ্যাকচুয়ালি অনেক বড় আশা নিয়ে আসছিলাম এই স্বচ্ছধারা দেখার জন্য, কিন্তু এসে যা দেখলাম তেমন একটা আমার ভালো লাগে নাই। তবে আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর, আর যে আমরা ঝিরিপথ পার হয়ে আসছি এটাও অনেক সুন্দর ছিল। কিন্তু এখানে আসার পর যে বিষয়টা সবচাইতে আমার কাছে গুরুত্বপূর্ণ লাগলো সেটা হচ্ছে এই ঝর্ণাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ঝর্ণার যে পাথরগুলো কিন্তু ভেঙে ভেঙে নিচের দিকে পড়ছে। তো এইটা হচ্ছে খুবই ডেঞ্জার একটা ঝর্ণা বা জায়গা, এখানে কোনোভাবেই আপনারা আসবেন না। মানে আমি আপনাদের রিকোয়েস্ট করতেছি আর কি, যে আমি যেহেতু আসছি ঠিক আছে, কিন্তু আপনারা কখনোই এইদিকে আসার চেষ্টা করবেন না, কারণ টোটালি হচ্ছে ওয়াকার একটা জায়গা, আর ঝর্ণাও তেমন বেশি একটা নাই। আর সবচেয়ে বড় জিনিস যে এখানে যদি পাথর ভেঙে মাথার উপরে পড়ে তাহলে ও আর বাড়ি ফিরে যেতে পারবে না। তো এখানে আমি এটাই বলবো যে আপনারা এখানে আসার প্রয়োজন নাই। অন্যান্য যে সহস্রধারা বা অন্যান্য যে ঝর্ণাগুলো আছে বা গুলিয়াখালী বিচ আছে, ওইদিকে আপনারা ঘুরতে পারেন।
সীতাকুণ্ডর সৌন্দর্য দেখার পর আমরা এমন একটি জায়গায় রওনা দেই যে জায়গার সৌন্দর্য আসলেই অবাক করার মতো।
তো আমরা সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে একটা সিএনজি নিয়ে চলে আসছি, আর ছোটো ভাইয়ের সিএনজি, ভাইয়ের নাম কি?
ইমরান।
ইমরান। তো ইমরানের নাম্বার আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। মানে সীতাকুণ্ড বাজারে এসে ওনাকে ফোন দিয়ে আপনারা খুব ইজিলি এই নোডালিয়া বিচে চলে আসতে পারবেন। তো চলো ভাই, তাহলে নোদালিয়া বিচটা ঘুরে দেখি।
চলেন।
অ্যাকচুয়ালি আসলেই কিন্তু অনেক সুন্দর একটা জায়গা এই Nodalia Beach, কারণ এক সাইডে খেজুরের বাগান এবং এই সাইডে হচ্ছে ফুটবল খেলার মাঠ, আর সামনে হচ্ছে বিচটা। আর এই সাইডে এত বড় একটা মাঠ যে গরুগুলো যখন চড়তেছে মনে হচ্ছে একটা ইউরোপিয়ান একটা ফিল আছে আর কি। তো এখানে আসার পর একটু ভালো লাগতেছে, কারণ এই সমুদ্র সৈকতের যে বাতাসটা শরীরে লাগতেছে, আহ আলহামদুলিল্লাহ। মানে এতক্ষণ ভিতরে ছিলাম, পাহাড়েও যদিও বাতাস ছিল, কিন্তু এই পরিমাণ বাতাস কিন্তু ছিল না। তো যাক, এখন ভালো লাগছে। আর এখানকার বেশ কিছু ড্রোন ভিউ আপনাদেরকে দেখাচ্ছি, চলেন দেখি। আর আমার সামনে ঠিক যেটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বাঁশবাড়িয়া ফেরিঘাট। মানে এখান থেকে যদি আমি হেঁটে যাই তাহলে 15 থেকে 20 মিনিট সময় লাগবে বাঁশবাড়িয়া ফেরিঘাটে যেতে। তো বাঁশবাড়িয়া ফেরিঘাট থেকে ঠিক সাইডেই এই নোডালিয়া বিচটি অবস্থিত। এই নোডালিয়ার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে হঠাৎ বৃষ্টি চলে আসছে। আর দেখতে পাচ্ছেন এই এত পরিমাণে বৃষ্টি আসছে যে বাইরে কোনোভাবে অবস্থান করা যাচ্ছে না। নোডালিয়া সমুদ্র সৈকতের প্রাকৃতিক সৌন্দর্য দেখার পর ফাইনালি আমি এখন আমার গন্তব্যে ফিরে যাচ্ছি, কারণ এখানে যখন থেকে এসেছি একটু পর পর বৃষ্টি নামছে। তো যেহেতু এখন বর্ষাকাল, তো বৃষ্টি নামবে স্বাভাবিক ব্যাপার। তবে এখানকার সৌন্দর্য আসলেই কিন্তু আমাকে মুগ্ধ করেছে। আমি জানি না কতটুকু আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি, তবে আশা করা যায় আপনাদেরও ভালো লেগেছে। আর এরকম ধরনের সৌন্দর্য বাংলাদেশের আনাচে কানাচে লুকিয়ে আছে, মূলত সেগুলোই এক্সপ্লোর করার চেষ্টা করব আর আপনাদের সামনে তুলে ধরবো। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।